গুড আফটারনুন বন্ধুরা, তো আজকে আবারও চলে এসেছি দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। তো আজকে কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে কিন্তু কিছু কিছু স্পেশাল আইটেমও আমি করেছি যেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে সকালে আমি করেছিলাম ঘুগনি, যেটা আমাদের খাওয়া হয়ে গেছে, একটু অল্প বেঁচেছে সেটা রেখে দিয়েছি। আর এখানে আছে এই যে প্রতিদিনের মতো যেটা আমি করি সাদা ভাত, তো এর সঙ্গে আছে এই যে মুসুরির ডাল, যেটা হচ্ছে রসুন ফোড়ন দিয়ে। অনেক দিন পরে কিন্তু আমি এই ডাল তো আমি এই ডালটা কিন্তু অনেক দিন পর রান্না করলাম। আর আজকে ডে অফ the menu যেটা তোমাদের দেখাই, ট্যান টানা, এটা হচ্ছে এই যে মাছের মুড়ো কষা। মাছের মুড়ো কষাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, যেটা পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে বেশ একটু ঝাল ঝাল করে গ্রেভি করে করেছি। আর এর সঙ্গে করেছি যেটা আমি আর একটা স্পেশাল মেনু, সেটা হচ্ছে উচ্ছে দিয়ে ফুরুলি দিয়ে আলু দিয়ে একটা ঘন্ট টাইপের, যেটা খেতে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপি কেমন